দেখেন গ্রামের স্বাস্থ্যের পোস্ট দেখছেন, ছবি তুলতেছে অ্যাটাক এখন সাইকেল দেন পোস্ট মাইকা মানুষের মতন। যাক, এখন আমরা রাসেল পার্ক না, এটা শিশু পার্ক, শিশু পার্ক থেকে এখন আমরা বের হয়েছি।
আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা।
এখন আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হবো। দেখতে পারতেছেন হা করে রয়েছে, কোনো ব্যাপার নাই রে, আমি ভয় পাইতেছি না। এই বেশ বের হবো। ভালোই জমজট, আগে যখন আসছিলাম তখন এত জমজট ছিল না এখানে। আহ এখানে অনেক ভালোই মেলা বসছে দেখেন, অনেক ফুচকা ফুচকা আইটেম। এই যে এখন আমরা গাড়ির ড্রাইভার চেঞ্জ করে ফেলছি। আমাদের সামনে বসছে মোটু সাহেব। যাই হোক, কোনো ব্যাপার না, আমার বন্ধুরা মোটু বললে কোনো মাইন্ড করে না, আরো উৎসাহিত হয়। সে গিয়ার ফেলাইতেছে, কখন কি কোথায় থাকবে কোলাকুলি করতেছে আমার ভাই এখানে। আহ হচ্ছে আমাদের বোয়ালমারী উপজেলা পরিষদ
সরি উপজেলা মডেল মসজিদ।
আর এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ। একেবারে ফাঁকা, কারণ মানুষ অনেক জায়গায় ঘুরতে গেছে। আমাদের বোয়ালমারী উপজেলাটা একেবারে পুরো ফাঁকা হয়ে গেছে। এখন গাড়ির তেল নিবে, তেল শেষ হয়ে গেছে বলে আমরা গাড়ির তেল নেবো। কত টাকা নেওয়া যায় দেখি, পঞ্চাশ টাকা তেল নিবে বলে। আমাদের তেল নিতেছে,
আসলে বাইরে বেচা কিনা কেমন শুনে সেটা ভাই, ঈদে আপনার চাপটা কেমন যদি বলতেন?
কোনো চাপ নাই।
কোনো চাপ নাই,
আমরা মনে করেন যে একশো টাকার তেল নিয়ে কত দূর যেতে পারবো বন্ধু?
পঁয়ষট্টি যায়
যাক,
বস বস কি ঘামে গেল? হাসি বাড়ি
এখন আমরা তেল নিয়ে শেষ, এখন আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতেছি। দেখি কত দূর যাওয়া যায় একশো টাকা তেল নিয়ে, আশা করি চলে যাব।
যাইতে হবে।
আমার আমার বন্ধু হাবিবে গাড়ি চালাইতেছে, অবশ্য হাতে
কোথায় যাওয়া যায়, তো সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে অপরের মাধ্যমে আপনাদের আমরা অনেক কিছু উপহার দিতে পারি। তো আমাদের সাথে থাকবেন, আমাদের শেয়ার করবেন, কপি করবেন এবং আমাদের ভালোবাসা দেবেন। ধন্যবাদ। তুমি কিছু বলো।
আপনারা এবং যারাই এই সময় ঘুরবেন বাইকে সেফলি রাইড করবেন এবং হেলমেট ইউজ করবেন। আমাদের হেলমেট আছে, বাট পিছনে যাচ্ছে মাথা গরম, যার কারণে। তো গাইস সবাই সাথে থাকুন, দেখতে থাকুন,
আসলে ওরা খুব উৎসাহিত হয়ে মনে করেন এখন আমার কথা বলে মাঝে মাঝে, যে কথা বলার ভাষা হারায় ফেলে ওরা, বুঝছেন? যাই হোক, আপনারা সাথেই থাকুন, দেখি কোথায় যাওয়া যায়। অবশ্য আমি খুব অসুস্থ ছিলাম, পায়ে আমার সমস্যা, তারপর আমার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব এরা হচ্ছে আমাকে সঙ্গে করে নিয়ে আসলো যে তুই চল তোরে ঘুরাই নিয়ে আসি, তুই বাসায় অনেকদিন ধরে বসে আছোস। তো ভাবলাম যে যাই, যেহেতু আস্তে আস্তে গাড়ি চালাইতেছে। তো
তো গাইস সত্যি বলতে ওর কিছু হয় নাই, পায়ে হালকা সামান্য একটু ব্যথা পেয়েছে। তো ফোন দিলাম ওকে যে তুমি আসো, তো বললো যে না আমার পায়ে ব্যথা, আমি হাঁটতে পারছি না। বাট ওর উদ্দেশ্য ছিল এটা যে আমি ওকে যে ওখান থেকে নিয়ে আসি, তো ওখান থেকে আমি নিয়ে আসছি, বাট ওর পায়ে কোনো সমস্যা নাই। যদিও না থাকে আমরা ওর পায়ে সমস্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাই হোক, আমার বন্ধু যেটা বলছে ও আসলে সত্য বলতে পারে না, মিথ্যাটা বেশি বলে। তো কোনো ব্যাপার না, ওরে আমি তবা ভরাই নিব, আপনারা ওর তবা গুলো দেখবেন, তবা ভরবে তুই, আর কখনোই ভুল কাজ করবে না। আচ্ছা ভাই, আমাদের সবাই ঘুরতে গেছে। আর বিশেষ করে আপনাদের একটা কথা বলি যে ঈদের সময় অনেকে অনেকভাবে উত্তেজনা হয়ে গাড়ি চালায়, আমরা পারতেছে চুরি করতেছে, আসলে কি খাদে চলে যাবে নাকি তার ঠিক নাই।
আমি
এই যে ওই আমার বন্ধু পারবে না, আমার যে লম্বা বন্ধু তাল গাছ হয়ে গেছে। ইস, এই যে আমার জন্য আমড়াটা নিয়ে আসছে,
আর লাগবে, আর লাগবে।
আর লাগবে এই যে ছিটতেছে। আসলে রাস্তার গাছ সাইডে এগুলা গাছ, অনেক গাছ আমরা গাছ দেখছেন এখানে অনেক, মানে আমরা ধরে রয়েছে অনেক। তো আমার বন্ধু না খেয়ে আমারে নিজে দিয়ে দিল, thank you বন্ধু।
এটাই এটাই ভালোবাসা।
এই যে দেখেন গ্রামে চাচতো ভাইয়ের পোস্ট, ক্যামেরাম্যান পোস্ট পোস্ট, এটা দেখছেন চৌধুরীর পোস্ট, ওই যে পোস্ট গ্রামে চাচতো ভাই।
গ্রামের স্বাস্থ্যের পোস্ট দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে। আসলে বলার ভাষা নাই, কত সুন্দর যে লাগতেছে এখানে দাঁড়াইয়ে, ঠান্ডা আবহাওয়া।
ওটাই কই, ওদের কাছে ইন্টারভিউ নিয়ে নেবো। ভাই, এদিকে আসো, ইন্টারভিউ নেবো, এদিকে আসো।
না থাক থাক, এটা করলে এটা খুলবি না।
আরবিতে আরে এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
كيف حال؟
কেমন আছেন? ভালো আছি।
الحمد لله ولا ما في.
ভাই, ইংলিশ তো এই আপনার বাংলা আরবি বুঝুন না তো, বুঝছেন?
أنت يلا خبوس يا ما شاء الله أنا ما في مهيشبور railway junction.
খুবই ভালো।
So we have some no from
গেরাখোলা।
G
গেরাখোলা।
From Grakula.
G.
Okay. What is your name?
Limon Laskar.
So I walk mafi inta Araban khais khamacha alhamdulillah wala mafi khurubus.
ভাই, আমি একটু বুঝি না ভাই।
يلا انت يلا انت انت خربان.
ما في مشكل بس.
ما في مشكلة. اوكي ما في مشكلة.
ধন্যবাদ ভাই।
সো ওরা মনে করছে কি আমরা আসলে সৌদিয়ান, হ্যাঁ, কিন্তু আমরা যে pure Bangali. So I have your no idea.
No idea. বন্ধু, এটা কেমন?
So আমি দেখি আর কয়েকটা আহ, মানে বাঙালি মুরগি পাই কিনা। সো তাহলে আপনাদেরকে দেখাবো কিভাবে আরবিতে কথা বলতে হয়। সো এ পর্যন্তই, আবার পরবর্তী মুরগি পেলে আমি সঙ্গে সঙ্গে আবার আসবো।
মুশকিল।
আনা সাদিক তো তাল। আসসালামু আলাইকুম। كيف حال هنسب دس كيف حال؟
আমি
آه، أنا تال أنت ما في صديق على حال حال.
আমি বলতে পারবো না।
So, ولا تال؟ Uh, no. Uh, what is your name?
Roman.
Roman. Oh, nice name, nice. So, uh, where from?
Gopalganj.
Oh, আচ্ছা, ইয়া মাফি انت গোপালগঞ্জ সালাম মাফি انت كويس. Uh, we have uh, ওরা ওরা একটু কনফিউজ হয়ে গেছে। ছেলেটা পুরো আমাকে ভাবছে যে আমি আসলে আরবাব অথবা বিনদেশি কেউ হব। সো এরকম একটা বিনোদন নিতে ভালো লাগে। সো আপনাদেরকে আমার বিনোদন দেওয়ার জন্য আমি একা না, ওই যেটা আছে না কুমিল্লার একটা।
ও ভাই রে ভাই, প্যানেল মেয়র গুসাইছে, মামুন ভাইয়ে লাইতাইছে অন্যকে টোডা সিবি ধরিছে, ও মাঝে মাঝে ও মা গো মা। তো গাইস দেখতেছেন আপনাদের ব্লগার সে ছবি তুলতে ব্যস্ত। তো আমাদের সৌদিয়ান ভাই সে ওকে ছবি তুলতেছে। তো what's up name brother?
أنت ما في গিরগির।
What's up name?
My name is Khaliwalli.
Where you from?
I am from Noakhali.
Okay okay, ধন্যবাদ
Professional TikToker professional TikToker Prince মামুনের স্বাস্থ্য ভাই। কি রে তুই মাইকে কেমন নাটিস কে? বাবা আহ।
ভাইয়া। কি বলতে পারি? তো আমি যে আপনাদের এত সুন্দর জায়গাটা আপনাদের উপভোগ করার সুযোগ দিলাম, তো আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে আমি কল্পনার বাহিরে।
হাবিব তোমার কেমন লাগতেছে?
দেখেন ভাই, মানে কি বলবো, এখানে যে বাতাস, শীতল বাতাস, এখানে যদি রাত আর একটু রাত হয় মনে করেন যে আবহাওয়া পরিবর্তন হয়ে যাবে। দেখছেন কত সুন্দর বাতাস, কেউ যদি না আসেন এখানে বুঝতে পারবেন না, আসলে বুঝতে পারবেন না এখানে।
এখন আমি তো নিয়ে আসলাম, এখন হাবিব তুমি কি খাবো আমাদের? হালকা পাতলা।
আমি তোমাকে খাওয়াবো আমার তরফ থেকে পাঁচ টাকা দামের এক প্যাকেট চিপস।
ধন্যবাদ ধন্যবাদ, তুমি যা বলছো আমার মনটা ভরে গেছে। পাঁচ টাকা চিপস খাবো না। তো সবাই আপনাদের কেমন লাগতেছে ভিউটা? তুমি ঘুরে দেখাও অবশ্যই যে এখানে কেমন লাগে, মহেশপুর কাশিয়ানী জংশন থেকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো লাগছে।
তো আমি কি তোমাদের শ্রেষ্ঠ একটা জায়গা উপহার দিয়েছি?
অবশ্যই।
আমি কিন্তু আমার গার্লফ্রেন্ডে অত সুন্দর জায়গা উপহার দিতে পারি না যে তোমরা বন্ধু বান্ধব তোমাদের নিয়ে আসছে এখানে, কারণ আমার গার্লফ্রেন্ড নাই, দেবো কিভাবে?
কারণ আপনার নাই।
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, আর কোন দোস্ত এক কথা।